জগতে যা কিছু হচ্ছে সবই কিন্তু ভাইব্রেশন। এক কথায় বলতে গেলে আমরা বলতে পারি uniformity of nature law of causation, এটা আমরা জানি, কারণ কার্য আর কারণ, কারণ ছাড়া কোনো কাজ হয় না। তা এই জাগতিক মহাজাগতিক শক্তি কিন্তু আমাদের এনার্জি তৈরি করে, মানে ভাইব্রেশন, কম্পন মাত্রাটাকে তৈরি করে। যার যেমন কম্পন মাত্রা তার সেরকম ভাইব্রেশন। যে যে রকম ঘটনা বা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তার সেই রকমই কম্পন মাত্রা বা ভাইব্রেশন বা এনার্জি। কিন্তু বাস্তবিক জীবনে, দৈনন্দিন জীবনে আমরা কি সত্যি এই এনার্জিকে ধরে রাখতে পারি? এই চাকরি বাকরির ক্ষেত্রে বলুন, কেরিয়ার বলুন, পড়াশোনা বলুন, আরও অন্যান্য আনুষঙ্গিক যেসব আছে, সব কিছুতে কি আমরা নিজেদের ভাইব্রেট করে রাখতে পারি? কখনোই পারি না। আমাদের মধ্যে যে শক্তি আছে তা কিন্তু আমরা বুঝতেই পারি না। ভাইব্রেশান যে কথাটা আমি আজ বলছি, সেই কথাটা হচ্ছে একটা জাগতিক এনার্জি। সেটা কিভাবে আমরা গেইন করতে পারি তা কতগুলো জিনিসের ওপরে কিন্তু নির্ভর করে। আমার নিজের জীবন দিয়ে আমি বলছি, কিছু কিছু ছোটো ছোটো ঘটনা যেগুলো সত্যি একদিন আমি আমার জীবনের ভাইব্রেশনটাকে হারিয়ে ফেলেছিলাম। কারণ আমরা আগেই আমি আগেই বলেছি যে পরিস্থিতি, ঘটনা মানুষের জীবনকে ভাইব্রেট করে। সেই রকম এমন এমন ঘটনার সম্মুখীন হতে হয়েছিল, সেই জন্য আমার তখন আর কোনো এনার্জি বলে কিছু ছিল না, জাগতিক এনার্জি বলতে আমার কিছুই ছিল না। কিন্তু পরিণত বয়সে আস্তে আস্তে চিন্তা ভাবনা এবং নানা রকম বই পড়ার মাধ্যমে বুঝতে পেরে এখন বুঝতে পারি যে সত্যি আমি এনার্জি গেইন করেছি এবং ভাইব্রেশনও অনুভব করি। এই ভাইব্রে ভাইব্রেশনের মধ্যে দিয়ে আমাদের জীবনকে কিভাবে এগিয়ে নিয়ে যাব বা উন্নত করব, ভাইব্রেশন নিজেকে ভাইব্রেশন করব এবং এই ভাইব্রেশনের মাধ্যমে নিজেকে কতটা বদলাতে পারবো, সেগুলো কতগুলো কিন্তু জিনিস আছে। সেই জিনিসগুলো বিশেষ করে আমার ব্যক্তিগত উপলব্ধি দিয়ে আমি বলছি। যেমন ধরুন কৃতজ্ঞতা। কৃত আমাদের কিন্তু আমরা যা পেয়েছি সেটা আমরা যথেষ্ট পেয়েছি এইটা মনে করে ঈশ্বরকে কিন্তু কৃতজ্ঞতা জানানো উচিত। কারণ আমরা যদি একটু ভেবে দেখি যে আজকে আমি যা পেয়েছি হয়তো আরেকজন সেটাও পায়নি। আর একটা কারণ হচ্ছে ভালোবাসা। নিজেকে ভালো না বাসলে কিন্তু অপরকে ভালোবাসা যায় না। আমাদের মধ্যে বললাম না যে শক্তি আছে সেটা আমরা জানি না, তাই নিজেকে ভালোবাসতে হবে, ভালোবেসে এই মহাজাগতিক শক্তিকে কিন্তু গেইন করতে হবে। তারপরে আছে আর একটা চিন্তাভাবনা। চিন্তাভাবনার মাধ্যমেও কিন্তু আমরা অনেক ভাইব্রেশনকে গেইন করতে পারি। আমাদের চিন্তাভাবনা যেমন ধরুন একটি ছেলে পড়াশোনা করছে, সকালবেলা উঠে পড়তে বসেছে, হঠাৎ তার বাড়ির লোক বলল যে তোর আর পড়তে হবে না, তুই পড়ে কী করবি, তোর কিচ্ছু হবে না। এই যে কথাটা বলল, ছেলেটি যে চিন্তা নিয়ে পড়াশোনাটা শুরু করেছিল তার মনে একটা জাগতিক শক্তি কমে গেল। মনে হলো সত্যি কি আমি পারবো না, এই যে একটা নেগেটিভিটি তৈরি হয়ে গেল, এতে এতে নিজেকে আর ভাইব্রেট করতে পারলো না, বরঞ্চ এনার্জিটাকে লস করলো। তাই অন্যের কথায় কখনো কান দেবেন না। আর আরেকটা হচ্ছে নিজের পরিবেশ, পরিবেশ হচ্ছে অনেকটা নির্ভর করে ভাইব্রেশনকে গেন করার। পরিবেশটা, পরিস্থিতিটা কীরকম, কার সাথে মেলামেশা করছেন তার উপরে নির্ভর করে। যেমন ধরুন আপনি কিছু লোকের সঙ্গে মেলামেশা করছেন, সেখান থেকে গিয়ে আপনি যদি কিছু শিখতে পারলেন বা আপনার চিন্তার মানটাকে উন্নত করতে পারলেন, তাহলে আপনার জীবনে কিন্তু একটা এনার্জি তৈরি হবে। আর ধরুন আড্ডা আড্ডাটা মারলেন, গল্প গল্প করলেন, এসে বাড়িতে এসে বললেন দূর আর ভাল লাগছে না বলে শুয়ে পড়লেন, এটাতে কি হলো, আপনি নিজেকে অনেকটা এনার্জি হারিয়ে ফেললেন নিজের। এইভাবে আমাদের জীবনে আমরা এনার্জি গেইন করতে পারি। সেই কারণেই বলি যে প্রকৃত আমাদের এই মহাজাগতিক শক্তিকে চিনতে হলে, জানতে হলে আমাদের কিছু জিনিসকে মেনে চলতে হবে, আর এই মেনে চললে আমরা নিজেদের এনার্জিকে ধরে রাখতে পারবো। নমস্কার, রিয়ালাইজেশন ব্লকে সবাইকে অভিনন্দন। সব শেষে বলি, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমা আমি জানি না কতটুকু বোঝাতে পারি, আমার নিজের যে ব্যক্তিগত উপলব্ধি তাই দিয়ে হয়তো আমি এগুলো আর কি উপস্থাপনা করি। তা ভালো যদি লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাই খুব খুব ভালো থাকবেন।